আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? যাদের হাড় ব্যথা, হাড় ফাটা, দুর্বলতা বা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ostocal d ট্যাবলেট নিয়ে, যা হাড়কে মজবুত ও সুস্থ রাখতে বিশেষভাবে সহায়তা করে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ওষুধের কাজ ও উপকারিতা। এই ট্যাবলেট মূলত ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। এই দুটি উপাদান একসাথে শরীরে হাড়কে শক্তিশালী করে এবং হাড় ক্ষয় প্রতিরোধে কাজ করে। বন্ধুরা, এই ওষুধটির উপকারিতা: হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে ও ভাঙা বা পাতা প্রতিরোধ করে। কোমর, পিঠ ও জয়েন্টের ব্যথা কমাতে সহায়তা করে। শরীরে ক্লান্তি ও দুর্বলতা দূর করে শক্তি যোগায়। বয়স্কদের হাড় ক্ষয় প্রতিরোধে কার্যকর। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। দাঁত ও হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে 1 থেকে 2 বার খাবারের পর একটি করে ট্যাবলেট খাওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। ট্যাবলেট খাওয়ার পাশাপাশি কিছুক্ষণ রোদে থাকা শরীরে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে, যা ক্যালসিয়ামের শোষণ বাড়ায়। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে পেট ফাঁপা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য। যাদের কিডনি সমস্যা বা রক্তে ক্যালসিয়াম বেশি থাকে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। বন্ধুরা, এই ওষুধটির দাম। বন্ধুরা, এই ট্যাবলেটের দাম বাংলাদেশে সাধারণত 240 টাকা। ফার্মেসি বা কোম্পানি ভেদে এই দাম কিছুটা কম বেশি হতে পারে। বন্ধুরা, শেষ কথা, নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং রোদে কিছুক্ষণ থাকা, এই সব মিলিয়ে হাড়কে মজবুত ও সুস্থ রাখা সম্ভব। এই ট্যাবলেট ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণে একটি ভালো সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।